নমস্কার, বর্ণময় বাংলা চ্যানেলে আপনারা দেখছেন আলোর দিশারি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে আমি উপস্থিত এসেছি বিজয় শাস্ত্রী। আপনারা এই শুভ দোল পূর্ণিমা উপলক্ষে কিছু টিপস আমি বলে যেতে চাইছি, সেগুলো আপনাদের জীবনে অনেক কার্যকরিত হবে। তাই প্রত্যেকেই অবশ্যই এই রং খেলুন। এই রংটা কি খেলবেন সেটা হচ্ছে আবির। আবিরে যাতে অভ্র থাকে এবং গায়ে মাথায় মাখুন, কিন্তু কোনো কেমিক্যাল বা এই ধরনের কিছু মাখবেন না। অবশ্যই তার জন্যে আপনাদের যাদের স্কিনের প্রবলেম আছে তাদেরকে বলবো ডাক্তারি পরামর্শ নিয়ে অবশ্যই করবেন, নাচেত খেলবেন না। জল মাখুন, সেই রকম রঙের যে লিকুইড জল পাওয়া যায় সেগুলো মাখুন, তাতে করে সাথে সাথে চান করে নিন, কিন্তু রংটা অবশ্যই মাখুন। আমাদের প্রত্যেকের জীবনেরটায় রং যদি না মাখা যায় তার জন্য কিন্তু এনজয় হয় না। এবং আমাদের প্রতিটা নিয়ত রং মাখলে আমাদের ভিতরে একটা এনার্জেটিক তৈরি হয় এবং নেগেটিভ ভাব চলে যায়। আপনারা দেখবেন আপনার পরের দিনকার খুব ঘুমটা সুন্দর হচ্ছে, ফ্রেশনেস লাগছে, আমাদের যে ক্লান্তি সেটা কিন্তু দূর হয়ে যাচ্ছে। অবশ্যই কোন গ্রহ কিভাবে রঙের ফ্র্যাকশন ঘটায় আমরা বলেছি নানান রকম বিষয়। তো রঙের একটা এথিক্স আছে যেটা ভার্যের বলা হয়, এবং রং সংখ্যা অনেক আছে। তার মধ্যে মেষ রাশির লোকেরা কি রং মাখবে? বিশেষ করে লাল। বৃষ রাশির লোকেরা কি মাখবেন? তারা কিন্তু সাদা অথবা পিঙ্ক বা গোলাপি, এই রংটা আপনাদের জন্য খুব শুভদায়ক। মিথুন রাশি কি মাখবেন? সবুজ, হলুদ, এই দুটো কিন্তু আপনাদের খুব কাছের এবং ভালো হবে। কর্কট রাশির লোক তারা কি মাখবেন? তারা অবশ্যই লাল, সাদা এবং বিশেষ করে পিঙ্ক জাতীয় জিনিস আপনারা মাখবেন। সিংহ রাশির লোক তারা কি রং মাখবেন? বিশেষ করে লাল, অবশ্যই তাদের জন্য শুভদায়ক লাল এবং পিঙ্ক, এই রঙগুলো, তার সাথে হলুদ, সবুজ, এগুলো আপনারা অবশ্যই মাখবেন। তার সাথে কন্যা রাশি, কন্যা রাশি বিশেষ করে তারা সবুজ, বিশেষ করে একটি রং তাদের বিশেষ জন্য ভালো হবে সবুজ রং। এছাড়া আপনারা মাখুন ইয়েলো রং। তুলা রাশি তারা আপনারা মাখুন ব্লু কালার অথবা হোয়াইট আর হচ্ছে রেড, এই তিনটে কালার আপনারা ব্যবহার করতে পারেন, মাখতে পারেন, বিশেষ করে আপনাদের জন্য শুভদায়ক। বৃশ্চিক রাশি, এই ক্ষেত্রে আপনারা অবশ্যই মাখবেন লাল, এই লালটা আপনাদের জন্য খুব মঙ্গলদায়ক। এছাড়া আপনারা হলুদ এবং সবুজ মাখবেন। ধনু রাশি, এদের ক্ষেত্রেও কিন্তু হলুদ এবং সবুজ এই দুটো কালার এদের পক্ষে ভালো হবে। কুম্ভ মকর রাশি, এদের কিন্তু সাদা আর ব্লু কালার এদের মাখলে ভালো হবে। কুম্ভ রাশিও তাই, কুম্ভ রাশির ক্ষেত্রেও ব্লু কালার, গ্রিন কালার, এই দুটো কালার কিন্তু এদের ফেভারিট হবে, আর ইয়েলো। আর মীন রাশি, এদের ক্ষেত্রেও বিশেষ করে সবুজ এবং হলুদ, এই দুটো কালার এদের জন্য লাকি কালার হবে এবং ফেভারিট কালার। দেখুন, এই কালারগুলো আপনারা আগে মাখবেন বা দান করবেন বা দেবেন বা ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করবেন। অবশ্যই আপনাদের সেইটা মনোবাঞ্ছনা এই পূর্ণিমায় অবশ্যই ঘটবেই ঘটবে, এটা আমার কথা। আপনারা পূর্ণভাবে মনের আনন্দ দিয়ে কাউকে হানি না করে, কাউকে ক্ষতি না করে অবশ্যই অভ্রযুক্ত আবির খেলুন। অভ্র ছাড়া কিন্তু খেলবেন না। অভ্রর ভিতরে যে শক্তি আছে, আবিরের যে শক্তি আছে, আপনারা গায়ে, মাথা, সম্পূর্ণ দেহে মনে মাখুন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে 12টার মধ্যে এই দোলযাত্রাটা শুরু করুন, এর মধ্যে সমাপ্ত করুন। তাহলে কি হবে, আপনাদের সেই পূর্ণিমা তিথিতে, পূর্ণিমাটা আরেকবার বলে দিচ্ছি, রবিবার দিন লাগছে আপনার 9:43-এ এবং সোমবার দিন 11:48 পর্যন্ত এই পূর্ণিমা তিথিটা থাকছে। এর মধ্যে আপনারা কিন্তু আপনাদের সময় মতন এই রংটা খেলুন এবং রঙের গুরুত্বটা বুঝুন, মনে রং লাগিয়ে তুলুন। আপনারা যারা দেখছেন এই অনুষ্ঠান, তাদের উদ্দেশ্যে বলা, আপনাদের কোনো বিষয়ে যদি জানা থাকে, যদি জানার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন করে নেবেন, ফোন করে বিস্তারিত জেনে নেবেন। বসন্ত এসে গেছে, আপনারা সেই বসন্তের শুভ সকালে আপনারা অবশ্যই রঙে রঙিয়ে একে অপরকে মাতিয়ে তুলুন। ধন্যবাদ।